হারামজাদি, ওই এর লাইগা আমার মুখে আগুন দিলি তুই, হ্যাঁ? তার আগে তুই মরে যেতে পারলি না? ওই তার আগে তুই মরে যেতে পারলি না? এই ঘটনা জানাজানি হইলে তোরে আর কেউ বিয়া করবো? হ্যাঁ? কেডাই তোরে বিয়া করবো? কেডা কেডা তোরে বিয়া করবো?
আমি করুম বিয়া।
কি করতেছেন? ওইখানে যান।
কয় টাকা হইছে?
তোমার আগের ছিল 220, আজকে হইতেছে গিয়া দুই প্যাকেট 20 20 40 আর না 15 55 275।
আচ্ছা ভাই ঠিক আছে, লিখে রাখেন, পরে দেবানি।
ঠিক আছে।
সন্তোষ ভাই, তুমি যেভাবে বাকি দিয়ে বেড়াইতেছো, তোমার দোকান তো লাটে উঠবে।
না রে ভাই, সব ঠিকই চলবো। এ পোলা অনার্স করতেছে বুঝছো, ওর কষ্টটা আমি বুঝি। গরিবের পোলা পাইন যখন অনার্স করে, ওর অবস্থান কই থাকে জানো? নদীর মাঝখানে, ওই পারেও না এই পারেও না। এরিয়া যত জাত বা তত তলায়, যত জাত বা তত তলায়। পোলা ভালো আছে, হ্যাঁ বসে দিয়ে দিব, সমস্যা নেই।
সন্তোষ ভাই, ভাবি গেল না? একটাবার কিন্তু তোমার দিকে তাকালেও না, ঝগড়াঝাটি হয়েছে কোনো? যেভাবে গেল মনে হলো অনেক দেমাগি, মাই মানুষের কিন্তু এত দেমাগ ভালো না।
তোমার খাওয়া হয়েছে? যাও দোকান বন্ধ করুন, যাও।
ভাই লেখা রেখে।
কি লিখে রাখুন?
পরে দিন না,
বাকি হয়েছে না।
আমার আর ঢাকায় পড়া হইল না।
সরকারি না হলে না হয়েছে, তুমি প্রাইভেটে করবা।
প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার? আমার আর পড়াশোনা হইব না।
কাগজপাতি সবকিছু ঠিকই আছে, খাজনা দেওয়া মিটার, আর দোকানের কাগজও আছে।
তোমার উপর আমার ভরসা আছে, খালি একটা জায়গায় আমি আটকা আছি।
কোন জায়গা?
বউরে শহরে পড়াইতে নিবা, খুব ভালো কথা, কিন্তু 2 মাস পর যে তোমার অনার্স ফাইনাল পরীক্ষা, সেইটা দিব কেন? হ্যাঁ, তোমার লেখাপড়া করতে হইব না?
আচ্ছা, ওইটা দেওয়ার মনে সমস্যা নেই, মানে ন্যাশনালে পড়ি, এইবার না দিলে আগেই বার দিব। তো নতুন বিয়েটা করছি, আর বউ তো বাচ্চা মানুষ, এখনকার পোলা পাইন তো অত বোঝে না। সময় মতো যদি ভর্তিটা না করে পরে ভাববো যার জন্য বাপরে ছাড়লাম, হ্যাঁ নিজেরটা পাবে কন।
পাগল হওয়া ভালো কথা, কিন্তু বউয়ের জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে, তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হয়।
চাচা যে কামাইছে এটা করেন, এত কথাবার্তা ভালো লাগতেছে না।
যেটা তুমি ভালো মনে করো।
ক্লাসমেট?
হুম, সাহেব, আপনি আমার ছাইড়া দেন, আমার ডিভোর্স দেন।
ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। এই কাগজটার মধ্যে একটা সাইন দেবেন। এখানে দেন, এখানে। Thank you, thank you so much.